দু হাজার চব্বিশে ক্রিকেট কেরিয়ারের সবচেয়ে খারাপ বছর গেছে বিরাট কোহলির। প্রথম পঞ্চাশ জন ব্যাটারদের তালিকায় নেই ভারতের তারকা ক্রিকেটার। সব ফরম্যাট মিলিয়ে দু হাজার চব্বিশ সালে মাত্র ছশো পঞ্চান্ন রান করেন কোহলি, গড় একুশ দশমিক আট তিন। আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটারের বছরটা মনে রাখার মতো নয়। গোটা বছর ধারাবাহিকতার অভাব। কেপটাউনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ছেচল্লিশ রান দিয়ে বছর শুরু করেছিলেন, তারপর শুধুই ব্যর্থতা। তার মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সত্তর রান এবং পার্থ টেস্টের দ্বিতীয় ইনিংসে শত রান ছাড়া কোনো উল্লেখযোগ্য রান নেই। এই দুটো ইনিংস দিয়ে গোটা বছরের ব্যর্থতা ধামাচাপা দিতে পারেননি। রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেলও কোহলির থেকে এগিয়ে। একসময় ধারাবাহিকতার জন্য প্রখ্যাত ছিলেন ভারতীয় তারকা, কিন্তু বর্তমানে তার পারফরম্যান্স গ্রাফ শুধু নিচের দিকে। একেবারে ছন্দে না থাকা বাবর আজমও কোহলির থেকে এগিয়ে। বর্ডার গাভাস্কার ট্রফিতেও শুধুই ব্যর্থতা। প্রথম টেস্টে শতরান পেলেও তিন টেস্টে ডাহা ব্যর্থ। অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা মেরে আউট হচ্ছেন, তাতে বিরাটের ওপর চাপ বেড়েছে। অবসরের প্রসঙ্গ উঠতে শুরু করেছে। বিরাট এবং রোহিতকে লাল বলের ক্রিকেট থেকে ছেঁটে ফেলার দাবি জানাচ্ছে প্রাক্তনরা। এই অবস্থায় কোহলির কাছে সিডনি টেস্ট অগ্নিপরীক্ষা। নতুন বছর কি আরও কিছুদিন টেস্ট খেলার রাস্তা খুলে যাবে কোহলির জন্য, নাকি চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে লাল বলের ক্রিকেটের দরজা?